ছাদ বাগানে যখন আমরা পানি ফল গাছ চাষ করছি তখন কিছু জিনিসের খেয়াল রাখতে হবে, যেমন কিছু অবাঞ্ছিত পাতা যেগুলো হলুদ হয়ে গেছে বা পচে গেছে সেই পাতাগুলোকে সেখান থেকে ছিঁড়ে ফেলতে হবে। তাহলে গাছটা ভালোভাবে বাড়তেও পারবে, ফাঙ্গাস লাগার ভয়ও কম থাকবে। তাই আমি আজকে সকালবেলা এখন কিছু পুরনো পাতা যেগুলো ছিল, যেগুলোর মধ্যে হলুদ হয়ে গেছিলো বা যেগুলো পচে যাচ্ছিল, সেই পাতাগুলোকে আমি আজকে ফেলে দিলাম। এই যে সেগুলো। কিছু কিছু জিনিস আমাদের খেয়াল করে যদি আমরা গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাহলে ছাদ বাগানে অনায়াসে আমরা বেশ কিছু পানিফল সংগ্রহ করতেই পারি। এই যে আমার এখনও পানিফল হয়ে রয়েছে, আর এই যে নতুন ফুলও আসছে, আবার ফলও রয়েছে। তাই যারা ছাদ বাগানে পানিফল চাষ করছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি এরকমভাবে প্রতিনিয়ত পাতার অবাঞ্ছিত পাতাগুলো ফেলে দেন তাহলে আপনারাও এখান থেকে ভালোভাবে ফুল ও ফল পেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।